সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি রেসিপি নিয়ে হাজির, ছুরি শুটকি রেসিপি। চলুন শুরু করা যাক। প্রথমে দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি, রেগুলার তেল। এরপর একটা গোটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকাভাবে ভেজে নিব। এরপর আমি গোটা রসুন ইউজ ইউজ করেছি। গোটা রসুনটা শুটকিতে ইউজ করলে খেতে খুব ভালো লাগে। এরপর হালকা একটু ভেজে নিব। আমার চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, মাস্ট একটা লাইক দিবেন। এরপর হাফ টিস্পুন হলুদের গুঁড়া, আমি দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। লাল লাল ঝাল ঝাল ছুরি শুটকিটা খেতে ঝাল ঝাল হলে কিন্তু খুব ভালো লাগে গরম গরম ভাতের সাথে। যারা ছুরি শুটকি পছন্দ করেন না বা কোনো শুটকি পছন্দ করেন না, এভাবে রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এরপরে হাফ টিস্পুন ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ। শুটকিতে অবশ্যই একটু ধনিয়ার গুঁড়া ব্যবহার করাই ভালো, অন্য কোনো মশলা ব্যবহার না করাই ভালো। অন্য কোনো মশলা যদি ব্যবহার করেন তাহলে একটু স্বাদটা, মশলাটা বেশি হয়ে গেলে মশলা মশলা স্বাদটা আসে আর কি। এখন একটু পানি দিয়ে আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি ছুরি শুটকিটা টুকরো করে কেটে ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই শুটকি মাছ গরম পানি দিয়ে পরিষ্কার করে নিলেই ভালো, যেহেতু শুটকি যখন শুকায় অনেক সময় ব্যাকটেরিয়া থেকে যায়, তাই গরম পানি দিয়ে ধুলে ব্যাকটেরিয়াগুলো নষ্ট হয়ে যায়। এই যে আমার পরিষ্কার করা শুটকিটা আমি দিয়ে দিয়েছি। আবারও বলছি, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। এরপর আমি একটু হালকাভাবে মশলার সাথে ভাজতে থাকব। শুটকিটা একটু ভালো মতো ভেজে নেওয়ার পরে সেদ্ধ করার জন্য যদি পানি দেওয়া হয় তাহলে শুটকিটা খেতে ভালো লাগে। এরপর আমি ঢাকনা দিয়ে দিব। এই যে আমার শুটকিটা অলমোস্ট হয়ে এসেছে, লাল লাল ঝাল ঝাল ছুরি শুটকি।
এই যে আমার শুটকি রেডি। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ হয়েছে। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।